আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ট্রাফিক ভায়োলেশন আপনারা চেক করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ট্রাফিক ভায়োলেশন আপনারা এটা পে করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে।
আপনারা আপনাদের আপসেটটি ওপেন করে নেবেন। বর্তমান নতুন আপডেট আপসেটটা এভাবে আসবে। এখানে আপনারা চলে যাবেন মাই সার্ভিস অপশনে। মাই সার্ভিস অপশনে চলে যাওয়ার পরে স্ক্রলটা ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখেন লেখা আছে ট্রাফিক ভায়োলেশন। ভায়োলেশন আপনারা ক্লিক করার পরে আপনাদের সামনে ভায়োলেশনের আইডি এখানে শো হয়ে যাবে। এখানে আবারও আপনারা ভায়োলেশনে এখানে ক্লিক করে দিবেন। ভায়োলেশন নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে আরও একটা ইন্টারফেস এভাবে চলে আসবে। আপনাদের গাড়ির নাম, নাম্বার, এখানে কারণ সব দেখাই দিবে। এখানে দেখেন স্ক্রলটা ডাউন করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে এখানে লেখা আছে location for violation, view for violation image. আমি ভায়োলেশন ইমেজে ক্লিক করে দেব, আমাকে ছবিটা দেখিয়ে দিবে আমাকে কোন জায়গায় ক্যামেরাটা দিছে। দেখেন আমার এখানে কোনো লাইন টাচ নাই, কিন্তু কেন আমাকে এই ছবিটা দিল আমি সেটা বুঝতে পারি নাই, পরে আমি চেক করে নেব। এখান থেকে আপনারা জুম করে দেখতে পাবেন, কোনো সমস্যা হবে না। আপনাদের হাতে মোবাইল আছে কিনা তাও দেখতে পাবেন। ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে আবারও আপনারা স্ক্রলটা ডাউন করে নিচে যাবেন। এখানে লেখা আছে লোকেশন ফর ভায়োলেশন। এখানে ক্লিক করলে আপনাকে যেই জায়গার যেই ক্যামেরাটা আপনাদেরকে এই ভায়োলেশনটা দিল সেটা আপনাদেরকে দেখিয়ে দিবে লোকেশন। এই দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।